বর্তমানে এই মুহূর্তে আপনি যদি ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে যান, প্রায় 50% অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন না। চেঞ্জ করতে গেলেও এখানে শো হবে you can not change at the moment অথবা সরি সামথিং রং। সেক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই প্রবলেমটা ফিক্স করে খুব ইজিলি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে কাজটা করা যায়। আর ফেসবুক সম্পর্কিত যে কোনো সার্ভিস আমার কাছে থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো প্রথমত হচ্ছে আপনারা ফেসবুক অ্যাপটা ওপেন করবেন অথবা লাইট ফেসবুক অথবা ব্রাউজারে যাবেন। দেন যাওয়ার পরে এইবার হচ্ছে আপনাকে সেটিংসে যাইতে হবে। তো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে পার্সোনাল ডিটেলসে যাবেন। তারপর হচ্ছে এই যে পার্সোনাল ডিটেলসে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে এই যে কন্ট্যাক্ট ইনফোতে ক্লিক দিবেন। এখন এখানে দেখেন আপনার আইডিতে যে নাম্বারটা অ্যাড আছে এই নাম্বারটাতে আগে একটা হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন। এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ওপেন করে নেবেন। আর যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন না করা যায় সেক্ষেত্রে ফেসবুকে একটা নাম্বার অ্যাড করে নেবেন, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন করে নেবেন। অবশ্যই আপনার ফেসবুকে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ওপেন করা থাকতে হবে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। দেন খোলা কমপ্লিট হলে এবার কি করবেন, যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন আপনারা। তো আমি চলে যাচ্ছি হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো ব্রাউজারে যাওয়ার পরে এইবার হচ্ছে আপনাকে এখান থেকে লগ ইন ইনটু অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক দিতে হবে। দেন তারপর এখান থেকে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক দিতে হবে। দেন দেওয়ার পরে এইবার হচ্ছে আপনার এই নাম্বারটা এখানে দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। দেন তারপরে এখান থেকে কন্টিনিউ ক্লিক দিবেন। ওকে, দেন দেওয়ার পরে এখান থেকে আপনার আইডি যেটা সেটা সিলেক্ট করবেন। এখানে আমার অনেকগুলো আইডি আছে এই নাম্বারে, যার কারণে অনেকগুলো আসছে। যাই হোক, আইডিটা সিলেক্ট করার পরে এবার হচ্ছে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক দিবেন। দেন এইখানে দেখেন ইমেইলও আছে, আবার হচ্ছে নাম্বারে এসএমএসও আছে। এই দুইটার মধ্যে কোনোটাতে আপনার কোড পাঠানো যাবে না ফরগেটের। এই যে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক দিতে হবে। ওকে, তো দেওয়ার পরে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপে কোড চলে গেছে। আমার এই ফোনে ওই হোয়াটসঅ্যাপটা নেই, আমি কোডটা নিচ্ছি। ওকে, তো আমার হোয়াটসঅ্যাপে কোডটা চলে আসছে, আমি কোডটা দিয়েছি। দেওয়ার পরে এবার হচ্ছে আমাকে কন্টিনিউ ক্লিক দিতে হবে। ওকে, তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা দেওয়ার পরে এবার হচ্ছে কন্টিনিউ ক্লিক দিবেন। তো কন্টিনিউ ক্লিক দেওয়ার পরে এবার হচ্ছে দেখবেন এই যে পাসওয়ার্ডটা আছে এটা হচ্ছে পরিবর্তন হয়ে যাবে, এইরকম কোনো সরি সামথিং রং এরকম কোনো প্রবলেম ছাড়া, ঠিক আছে? আমার অন্য ব্রাউজারটা ওপেন হয়ে গেছে, এই যে ব্রাউজার, সরি সামথিং রং এই প্রবলেমটা ছাড়া এই পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখন যদি আমি ইমেইলে ঢুকে দেখাই, এই যে দেখেন আমার পাসওয়ার্ডটা যে চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে একটা জিমেইলে মেসেজ দিয়ে দিছে।